হানজালা দৌড় দিয়া এক দৌড়ে উহুদের ময়দানে হাজির। দুশমনদেরকে লক্ষ্য করে কয়, এরে বেঈমানের দল, এই বেঈমানের দল দেখ, আমি হানজালা চলে এসেছি। নতুন বিবির কাছ থেকে মায়া বিসর্জন দিয়া কোরবানি দিয়া আমি আমার নবীর মায়ায় উহুদের ময়দানে চলে এসেছি। কারণ পৃথিবীর সব কিছুর মায়ার চেয়ে আমার নবীর মায়া আমার অন্তরে বেশি। আজ আমার তলোয়ারের নিচ থেকে একটা বেঈমানকেও জীবিত যাইতে দিব না। তোমরা আমার নবীর শহীদ করেছ, আমি হানজালা এসেছি, তাকায় দেখ, একটা বেঈমানকেও জীবিত যাইতে দিব না। হানজালা তলোয়ার চালানো শুরু করে দিলেন। তলোয়ার চালাইতে চালাইতে অসংখ্য অগণিত বেঈমানকে জাহান্নামে পাঠাইয়া হানজালা নিজ উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন। মায়ার নবী, দয়ার নবী উহুদের ময়দানে আহত। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু মায়ের নবী, দয়ার নবীকে এইভাবে আগলায় রাখলেন। একটা ছোট্ট ভুলের কারণে উহুদের যুদ্ধ প্রাথমিকভাবে মুসলমানরা অনেকটাই বিপর্যস্ত ছিল। লম্বা কথা, সেদিকে যাই না। এই ছোট্ট ভুলের কারণে মুসলমানদের অবস্থাটা নাজুক ছিল। মায়ের নবী, দয়ার নবী তিনি অত্যন্ত বিপদগ্রস্ত। দুশমন বৃষ্টির মতো তীর মারতে লাগলো। আল্লাহর নবী, রহমতের নবীর দিকে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে এইভাবে বুকের সাথে জড়ায় রাখলেন, এইভাবে আঞ্জা দিয়ে নবীকে ধরছেন, পিঠটা দুশমনের দিকে দিয়ে দিছেন আর বলতেছেন, এরে বেঈমানের দল, যত পারো তীর মারো, আমি আবু তালহা আমার পিঠটা দিয়া দিলাম, চালুনি বানায় দেও, চালুনি বানায় দাও, তবু আমার নবীর গায়ে তীর লাগতে দিব না। শরীরে এমন কোন একটা জায়গা ছিল না যেখানে আবু তালহার শরীরে তীর লাগে নাই, তবু আমার নবীর গায়ে তীর লাগতে দেন না। উহুদ পাহাড়ের জবান খুলে গেল। আল্লাহু আকবার জোরে বলে। উহুদ পাহাড়টা ডাক দিয়া কয়, নবী গো, আপনি আমার মাঝে আশ্রয় নেন, আমার মাঝে চলে আসেন। উহুদ পাহাড়টা একটু ফেটে গেল। আল্লাহর নবী ওই জায়গার মধ্যে গেলেন। নবীজি যায় ওই ফাটা জায়গার মধ্যে ঢুকে পড়লেন। নবীজি ঢুইকা পিঠটা তিনি ওই জায়গায় লাগায় দিলেন। এমন ভাবে পাহাড়টা ফাটছে, নিজেই নিজে পাহাড়টা আল্লাহর হুকুমে ফেটে গেল। নবীজি ওই ফাটা জায়গার ভিতরে ঢুকলেন। নিচ থেকে নবীকে দেখা যায় না। এখানে একজন মানুষ কোনোভাবেই নিচ থেকে বোঝা যায় না।
আমিও যখন গেছি আল্লাহর রহমতে উহুদ পাহাড় যখন দেখতে গেলাম, দেখলাম ওই জায়গাটাতে অনেক মানুষজন যায় উঠে, ওটাটা অনেক রিস্ক, কিছু পাহাড় এরকম পাথর ডিঙ্গায় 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 ওই গর্তটার কাছে যাইতে হয়। ফাটা জায়গাটা আজও এই অবস্থায় ফাটা রইছে। মায়ার নবীকে লুকানোর জন্য পাহাড় যেভাবে ফাটছিল আজও ওইভাবেই ফাটা আছে। নবীজি যেখানে যায় পিঠ লাগাইছিলেন, মানুষজন যারা উহুদ পাহাড় দেখতে যায় এরা ওই জায়গার ভিতরে ঢুইকা ওই ফাটা জায়গায় গিয়া এরা ভাবে পিঠটা লাগায়। ওই জায়গায় একজন মানুষই শুধু ঢুকতে পারবে, একজনই শুধু পিঠ লাগাইতে পারবে। যদি এখানে গিয়া কেউ পিঠ লাগায় তাহলে নিশ্চিত আমার নবীর পিঠটা যেভাবে লাগছিল তার পিঠটাও এভাবেই লাগবে। আমি আমার এক বন্ধুরে নিয়ে উঠলাম, ভয় পাইছি, অনেক নিচে দেখা যায়, একটু যদি পা পিছলায় তাহলেই নিচে, পাথরের উপরে পাড়া দিয়া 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 ওই জায়গার মধ্যে উঠতে হয়। সাহস পাইছিলাম, কিছু মহিলা উঠতেছে, এদেরকে দেখা, ইন্দোনেশিয়ান কিছু মহিলা পাহাড় পাথর ডিঙ্গায় ডিঙ্গায় এখানে উঠতেছে, এদেরকে দেখে সাহসটা জাগলো, জুতা নিচে রাইখা খালি পায়ে উঠলাম, আল্লাহর রহমতে এই জায়গায় ঢুকলাম, পিঠটা ওই জায়গার ভিতরে লাগাইলাম। তখন বুঝতে পারলাম কলিজায় কত শান্তি, কারণ আমার নবীর পিঠটাও এই জায়গায় এভাবে লাগছিল। এরে যুবক, উহুদের প্রাথমিকভাবে মুসলমান বিপর্যস্ত, এরপরে আবার মুসলমানের বিজয়, দুশমন আবার পরাজিত হলো। আমার নবী, মায়ার নবী, দয়ার নবী, সাহাবায়ে কেরাম সবাই দেখতেছেন কে কোথায় কার লাশ, কতজন শহীদ হলো। মায়ার নবীর শরীরে তো রক্ত, মায়ার নবী আহত, নবীজির মাথায় আঘাত, নবীজির মাথা থেকে রক্ত ঝরে, কিন্তু এই রক্ত সাহাবীরা মাটিতে পড়তে দেন না। রক্ত মাটিতে পড়ার আগেই সাহাবীরা খেয়ে ফেলেন। আল্লাহু আকবার। হঠাৎ করে নবী দেখেন একজন মহিলা, একজন শুধু মহিলা, মদিনার অনেক মহিলা, নারী, পুরুষ, শিশু, বাচ্চা সবাই উহুদের দিকে দৌড়ায় চলে আসলো। একজন মহিলা, বৃদ্ধ মহিলা উহুদের দিকে পাগলের মতো দৌড়ায়, পাগলের মতো দৌড়ায়। একজন মানুষ যারা যুদ্ধ থেকে ফিরে মদিনায় যাইতেছে, একজনের সাথে দেখা, মহিলায় কয়, মহিলায় কয়, মহিলারে জিজ্ঞেস করে কই যাও? কয় উহুদে যাই। লোকটায় কয় উহুদে যায় লাভ নাই, কারণ উহুদের যুদ্ধে তোমার স্বামী যুদ্ধে শরীক হয়েছিল, এই যুদ্ধে তোমার স্বামী শহীদ হয়ে গেছে। মহিলায় কয় আমি স্বামীর খবর নিতে যাই না, বলো আমার নবী কেমন আছে?
একটু দূর যাওয়া মাত্রই আরেকজনে কয়, ওগো মা যাও না, যাও না, উহুদে তোমার সন্তান শহীদ হয়ে গেছে। মহিলা কয়, সন্তানের খবর নিতে আসি নাই, বলো আমার মায়ার নবী কেমন আছে। এইভাবে সবাই উহুদের দিকে দৌড়ায়। হানজালার বিবিও উহুদের ময়দানে হাজির, হানজালার বিবি উহুদের ময়দানে হাজির। মায়ার নবীকে ডাক দিয়া কয়, নবী গো, ওগো নবী, আমি আপনার সাহাবী হানজালার বিবি, এখনো আমার হাতের মেহেদির দাগ এখনো শুকায় নাই, মাত্র বাসর রাত। ওগো নবী যে আমি আপনার কাছে এসেছি আমার স্বামী কোন হালতে আছে খবর নেওয়ার জন্য। যদি আমার স্বামী শহীদ হয়ে থাকে দুঃখ নাই, দুঃখ নাই, শুধু একটা খবর দেওয়ার জন্য আপনার কাছে এসেছি। নবী গো, আমি জানি শহীদ যে হয় তারে গোসল ছাড়া দাফন দেওয়া দিতে হয়, কিন্তু যদি তার গোসল ফরজ হয়ে থাকে তাহলে গোসল দিয়া তারে দাফন করতে হয়। আমার স্বামী হানজালা তার গোসল ফরজ হয়েছিল, আপনি দুনিয়াতে নাই, এই আওয়াজ পাওয়া মাত্রই গোসল করার সময় তার ধৈর্য ছিল না, পাগলের মতো তলোয়ার নিয়ে ময়দানে চলে এসেছে। আমি বারবার বলেছিলাম গোসলটা করে যাও, করে নাই গো নবী। এই খবরটা দেওয়ার জন্য আসলাম, যদি আমার স্বামী শহীদ হয়ে থাকেন তাহলে তারে গোসল করাইয়া দাফন কইরেন। একটু আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। উলফত মে তেরি ওয়াইসি নে দান্দান কো তোরা, अबू बकर उमर नक्श कदम तेरा न छोरा। उल्फत में तेरी वैसी ने दंदान को तोरा, अबू बकर उमर नक्श कदम तेरा न छोरा। ऐ उशाक नबी वाके असरार मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। अल्लाह ने मक्का ही में ये काबा बनाया, इस काबा का काबा तेरी मरकद को बनाया। ऐसा लम्हा जी चले जा रहा है मदीना, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीना। मोहब्बतेর সাথে আওয়াজ দিয়া কোন আল্লাহু আকবার।
আরো জোরে আল্লাহু আকবার। দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী হানজালার বিবির কথা শুই না নবীজির চোখ থেকে দর দর করে পানি পড়ে। নবীজি কান্দে আর কই, সাহাবীরা দেখো আমার হানজালা কোথায়, হানজালা কোথায়, তোমরা তালাশ করো। জীবিতদের ভিতরে তালাশ করা হয়, কিন্তু হানজালাকে পাওয়া যায় না। জীবিতদের ভিতরে হানজালাকে পাওয়া যায় না। নবীজি বলেন, তাহলে লাশ দেখো, লাশ দেখে দেখে দেখো হানজালার লাশটা কোথায়। লাশগুলি জমা করা হলো, লাশ তালাশ করে হানজালার লাশ পাওয়া যায় না। এইবার আল্লাহর নবী রহমতের নবী কয়, হানজালা জীবিত নাই, হানজালার লাশটা পাওয়া যায় না, তাহলে হানজালা গেল কোথায়? আল্লাহর কাছে হাত উঠে দিলেন মায়ের নবী, আমার আপনার নবী রহমতের নবী কয়, আল্লাহ ও মালিক কও না আমার হানজালা কই? আল্লাহু আকবার। আল্লাহ পাক কয়, নবী গো, তোমার যে আশিক, তোমার যে সাহাবী আজকে নতুন বিবির সাথে বাসর করলো, গোসল ফরজ হয়েছে, গোসল করার মতো ধৈর্য তার ছিল না। নবীর মহব্বতে উহুদের ময়দানে এসে যে শহীদ হয়ে গেল গোসল না কইরা, আমি আল্লাহ তার শাহাদতের উপরে এত এত খুশি হয়েছি, তার লাশটাকে ফেরেশতার মাধ্যমে আকাশে উঠাইয়া আমি আল্লাহ তারে গোসল করাইতেছি। ওগো নবীজি, আমি আল্লাহ তারে গোসল করাইতেছি গোসল ফেরেশতাদের মাধ্যমে। মায়ার নবী, দয়ার নবী কথাটা শুনাইলেন, সাহাবায়ে কেরামকে শুনাই দিলেন। সাহাবীরা হানজালারে খুঁজে লাভ নাই, হানজালার লাশকে আল্লাহ আকাশে উঠায় দিছে, হানজালারে আল্লাহ ফেরেশতা দিয়ে গোসল দেওয়াইতেছে। এইবার মায়ার নবী দয়ার নবী কয়, তো দেখো তালাশ করো, বাকি লাশ কার কোথায় একটু দেখো। নবীজির কলিজার টুকরা চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের ময়দানে শহীদ। নবীজির ডান হাত ছিলেন, আল্লাহ নবীর ডান হাত ছিলেন নবীর কলিজার টুকরা চাচা আমির হামজা, যিনি নবীজির সমবয়সী, আল্লাহর নবীর বাল্যবন্ধু, যদিও নবীর চাচা কিন্তু বয়সে সমান বাল্যবন্ধু। এই আমির হামজা তিনি প্রথমে কালেমা পড়ে মুসলমান তো হন নাই, তিনি তো একজন শিকারী ছিলেন, শিকারী হরিণ শিকারে গেছেন। এই এদিকে আমার নবী মায়ার নবীর আবু জাহেল মাথায় আঘাত করছে, নবীজির মাথা থেকে রক্ত পড়ে, নবীজি ঘরে আসছেন। এই খবর আমির হামজা কেমনে পেলেন? জঙ্গলে হরিণ শিকারে বের হয়েছেন, একটা তীর মাত্র বাকি আছে, একটা হরিণকে মারবেন, তীরটা রেডি করছেন, হরিণকে মারবেন। ওই অবস্থায় আল্লাহ পাক হরিণের জবান আল্লাহ খুলে দিছে।
হরিণ ডাক দেয়া কয়, হামজা, একটা তীর মাত্র বাকি আছে, এটা আমার লাগি না, আবু জাহেলের লাগি না, কারণ তোমার রক্ত মোহাম্মদ তোমার আপন ভাতিজা। আবু জাহেল তার মাথায় আঘাত করে রহমতের নবীর মাথা দিয়ে রক্ত জড়ায় দিছে। একটু কি তোমার মায়া লাগে না? সে না তোমার আপন ভাতিজা, সে না তোমার আপন, সে না তোমার বাল্য বন্ধু। হয়তো তুমি তার ধর্ম গ্রহণ করো না, কিন্তু রক্ত তো তোমার। যেরকম ঠিক কিনা? রক্ত তো তোমার। এই আওয়াজ তিনি হরিণের মুখ থেকে পাইছেন। আমির হামজা সোজা চলে আসলেন। আয়েশা নবীর ঘরে ঢুইকা দেখেন আম্মাজান খাদিজাতুল কুবরা কান্দে কান্দে আর কয়, আজকে আমার স্বামীর কেউ নাই, কেউ নাই, কেউ নাই, এজন্য আবু জাহেল আমার স্বামীরে মারলো। সাথে সাথে আমির হামজা কয়, খাদিজা কান্দো না, ভাতিজার চাচা আমির হামজা মরে নাই। তলোয়ারটা লইয়াই আবু জাহেলের খুঁজে চলে গেলেন। গিয়ে দেখেন আবু জাহেল বন্ধুদেরকে নিয়ে আড্ডা দেয় আর মস্কারি করে হাসে, কই মুহাম্মদের কল্লা ফাটাইছে। সাথে সাথে আবু জাহেলের কাছে যায় আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, এই আবু জাহেল কয়, আমার ভাতিজায় তোর কি দোষ করছে, ভাতিজায় তোর কি ক্ষতি করছে, কেন তুই মারলি, কেন তুই মারলি? কয়, তোর ভাতিজা আমাদের বাপদাদার ধর্ম সাইরা নতুন ধর্মের দাওয়াত দেয়, তার জন্য মারছি। সাথে সাথে আমির হামজা তলোয়ার দিয়ে আবু জাহেলের কল্লার মধ্যে একটা মারলেন। সাথে সাথে আবু জাহেলের কল্লা ফেটে রক্ত বের হওয়া শুরু হয়েছে। আবু জাহেলের বন্ধুরা তারা দাঁড়াইছে, হামজারে মারবে। আবু জাহেল কয়, সাবধান, তোরা হাত দিবি না, এটা আগুন, তোরা কেউ হামজারে না চিনলো আমি চিনি, আমারে মারছে মারছে, তোরা আর আগুন বাড়াইস না। হামজা ভাতিজায় ইসলাম ধর্ম কয়, আম বাপদাদার ধর্ম ছাইরা দেয়, একটু বুঝো, তোমার তুমি না তোমার বাপদাদার ধর্ম মানো। আমির হামজা কয়, শোন, আমার ভাতিজা ইসলাম ধর্মের কথা বলার কারণে যদি আজ তুই আমার ভাতিজার গায়ে হাত উঠাইলে, তাহলে এই মুহূর্তে শুনে রাখ, সবার সামনে ওপেন বললাম, আজ থেকে আমিও আমার ভাতিজার ধর্ম ইসলাম গ্রহণ করব। সেদিন থেকে নবীজি ডান হাত পেয়েছিলেন চাচা আমির হামজাকে। সেই আমির হামজাকে উহুদের যুদ্ধে শহীদ করা হয়। আল্লাহ নবী সাহাবী একজন কইতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই ময়দানের এক কোণার মধ্যে হানজালার লাশ দেখা যায়। মায়ার নবী দৌড়ে গেছেন, গিয়া দেখেন সাহাবায়ে কেরামদেরকে লইয়া হানজালার লাশটা এত পরিষ্কার, শহীদ যারা হইছে শরীরে রক্ত, নবী যায় দেখেন এত পরিষ্কার, এখনো গোসলের পানি টপটপায়া পড়তেছে। আসমানে উঠে যে আল্লাহ গোসল করাইছে, গোসলের পানি পড়তেছে।
কি কুরবানিটা করেছেন হানজালার বিবি। ই কথাই কয় নাই, নবী গো আমার স্বামী কই, খালি বিয়া হইছে, আমার স্বামী কই, আমার স্বামীর আপনি যুদ্ধে কেন আনলেন, আমার স্বামী ফিরাইয়া দেন, এই কথা কয় না। আয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার স্বামী শহীদ হইয়া থাকে আমি খুশি, জান্নাতে স্বামীর সাথে দেখা হবে। নবী গো শুধু আইছি এতটুকু নিউজ দেওয়ার লাগে, যদি শহীদ হয় গোসল না দিয়া দাফন দিয়ে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই ছিল নবীর যুগের মহিলাদের অবদান, ইসলামের অবদান।